কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। নারায়ণং নমস্কৃতং নরচৈব নরোত্তম দেবী সরস্বতী ব্যাসং তদজয় মুদীরয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে আমি আমার গুরুপাদ পদ্ম ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তিপ্রবান জ্যোতি গোস্বামী মহারাজের চরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করছি। তারপর এইখানে উপস্থিত আমার শিক্ষাগুরু ভক্তি প্রসাদ পূজ্যপাদ ভক্তি প্রসাদ সাধু মহারাজের চরণ কমলে আমার সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি। তারপরে এইখানে উপস্থিত ত্রিদণ্ডীপাদগণ, তাদের চরণে আমার সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি। তারপরে এইখানে উপস্থিত ব্রহ্মচারীবৃন্দ, গৃহস্থবৃন্দ, মাতৃমণ্ডলী সকলের চরণে আমার যথাযোগ্য দণ্ডবত প্রণতি নিবেদন করছি। গঙ্গা দেবী এক সময় ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, যমুনা দেবীর ন্যায় আমি কি সৌভাগ্যবান হব না? কেননা শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তার সখাদের নিয়ে, গোপীদের নিয়ে বিবিধ জল খেলা করেছেন, জলকেলি করেছেন। সেই যমুনার তীরে গোচারণ করেছেন সখাদের নিয়ে, সেই যমুনার তীরে গোপীদের নিয়ে লীলা করেছেন। সেই সৌভাগ্য কি আমার হবে না? তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি গঙ্গা দেবীকে কৃপা করবার জন্য তিনি কলির যুগে গৌর সুন্দর রূপে আবির্ভূত হলেন। কেন? এখানে সর্বদা গঙ্গা প্রবাহিত হচ্ছে, তাই গঙ্গাকে কৃপা করার জন্য তিনি এই কলির যুগে এই নবদ্বীপ ধামে আবির্ভূত হয়ে এই গঙ্গা দেবীকে কৃপা করলেন। মহাপ্রভু বাল্যলীলায় আমরা দেখতে পাই তিনি ঘন্টার পর ঘন্টা এই গঙ্গায়,
হরে কৃষ্ণ। নৌকো তীরে ভিড়ছে, কেউ তাড়াহুড়ো করে নামবেন না।
তিনি বিহার করতেন, এই গঙ্গায় তিনি স্নান করতেন। এইভাবে ঘন্টার পর ঘন্টা তিনি সঙ্গীদের নিয়ে, সখাদের নিয়ে স্নান করলে পাড়ার প্রতিবেশী বৃদ্ধগণ জগন্নাথ মিশ্র এবং শচীমাতাকে নিয়ে শচীমাতার কাছে গিয়ে নালিশ করলেন, তোমার নিমাই এই প্রকার, সে প্রতিদিন গঙ্গায় গিয়ে গঙ্গার জল ঘোলা করে দেয়, আমরা স্নান করতে পারি না, এবং আমাদের জামা কাপড় সব লুকিয়ে রেখে দেয়, তাই তোমার এই নিমাইকে তুমি শাসন করো। তখন এটা শুনে জগন্নাথ মিশ্র খুবই ক্রোধিত হয়ে গেলেন। একটা লাঠি নিয়ে তিনি চলে এলেন গঙ্গায়। মহাপ্রভু অন্তর্যামী রূপে জানতে পারলেন যে পিতা আসছে, তার পিতা লাঠি নিয়ে আসছে। তখন মহাপ্রভু সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন বাড়িতে। আর জগন্নাথ মিশ্র এসে দেখে সেখানে কেউ নাই, সেখানে নিমাই নাই। নিমাই কোথায় গেছে? না, নিমাই দেখে বাড়ি গিয়ে তার মায়ের কাছে গিয়ে বলছে, মা তেল দাও, আমি গঙ্গা স্নান করতে যাব। তখন শচীমাতা বিস্মিত হয়ে গেলেন, আরে এখনই যে পাড়ার প্রতিবেশী বৃদ্ধগণ নালিশ করে গেল যে নিমাই গঙ্গায় গিয়ে গঙ্গার জল ঘোলা করছে এবং সকলের প্রতি সে কাউকে গঙ্গা স্নান করতে দিচ্ছে না ঠিক মতন। তখন এটা দেখে শচীমাতা বিস্মিত হয়ে গেলেন। এদিকে জগন্নাথ মিশ্র এসে দেখলেন নিমাই নেই। নিমাই কোথায়? না, নিমাই বাড়ি বাড়ি চলে গেছে। এইভাবে মহাপ্রভু তিনি এই গঙ্গা দেবীকে কৃপা করেছেন। আবার পাড়া প্রতিবেশী নারীগণ তারা গঙ্গায় এসে শিবের পূজা করতো। কেন? না, শিবের পূজা করলে ভালো সুন্দর শিবের ন্যায় বর পাওয়া যাবে, সেই জন্য পাড়ার প্রতিবেশী নারীগণ শিবের পূজা করত। তখন নিমাই কি করতেন? সেই সকল তাদের যে শিবের পুজোর দ্রব্য, যে ফলমূল, সেইগুলো নিয়ে সে ভোজন করত, খেয়ে নিত।
কেউ নামবেন না আপনারা, আরতি হবে এখন এখানে।
এটা দেখে পাড়ার প্রতিবেশী নারীগণ খুবই রুষ্ট হয়ে গেল নিমাইয়ের প্রতি। তখন নিমাই বললেন, দেখো তোমরা যার পূজা করো সেই শিব আমার ভক্ত, আমার পূজা করে, অতএব আমি হচ্ছে সর্বেশ্বর স্বয়ং ভগবান, তোমরা আমার পূজা করো, আমার পূজা করলে তোমরা শিবের কৃপা পাবো, তোমরা শিবের ন্যায় বর পাবে।
এই প্রকার মহাপ্রভু সেই নারীদের সমস্ত এই কি কথা বললেন, এইভাবে তাদের উত্তপ্ত করলেন, তাদেরকে শিবের পূজা করতে দিতেন না, তাদেরকে বাধা প্রদান করতেন। আর যারা যারা ভক্তিপরায়ণ ছিলেন মহাপ্রভুকে বিশেষ শ্রদ্ধার সহিত মহাপ্রভু যে স্বয়ং ভগবান এই জ্ঞানে সকলে মহাপ্রভু পূজা করলেন। আর কিছু কিছু নারী তারা চলে গেলেন, তারা বললেন আমার পূজা না করলে তাহলে তোমরা বৃদ্ধ বর পাবে, বৃদ্ধ স্বামী পাবে। তখন তারা মহাপ্রভু চরণে শরণাগত হয়ে গেলেন। এইভাবে মহাপ্রভু তিনি গঙ্গার ধারে এসে তিনি নিত্য বিহার করে গঙ্গা দেবীকে কৃপা করলেন। বাঞ্ছা কল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু পতিতানাং পাবন বৈষ্ণব নমো নমঃ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এখন মহাপ্রভুর আরতি হবে, আরতির পরে তারপরে আপনারা উঠবেন। এখন উঠবেন না, বসে বসে আরতি দেখবেন, উঠবেন না কেউ। উঠলেই নৌকা টলবে, হ্যাঁ, সেই জন্য সবাই বসেই দেখবেন। সুন্দর এখন হাওয়া, এখন তো গরম নাই, সুন্দর এখন গঙ্গার হাওয়া আস্বাদন করুন, একদম উঠবেন না কেউ।
উঠলে ফাইন দিতে হবে,
বসলে সবলেই দেখতে পাবেন, আর উঠলে দেখতে পাবেন না।
নামলে উৎসব দিতে হবে।
আর নামলে উৎসব দিতে হবে, দাঁড়ালে অর্ধেক উৎসব, নেমে গেলে পূর্ণ উৎসব। যে নামতে চান চলে যান। নিতাই গৌর প্রেমানন্দে।
উৎসব দিতে চান সে নামে যান, যে নামবে তাকে উৎসব দিতে হবে।
এই গঙ্গা বিহার, জানি না আপনাদের আনন্দ হয়েছে কিনা মহাপ্রভুর এই জলবিহারে আপনারা যা এসেছেন, আপনাদের কৃপা হোক, মহাপ্রভু আশীর্বাদ করুন, মহাপ্রভুর প্রতি আপনাদের উত্তর উত্তর ভক্তি বৃদ্ধি হোক।
এই অনন্তরাম
আপনারা ধামে প্রত্যেক বছর আসবেন মহাপ্রভুর এইরকম লীলাতে। হ্যাঁ, আনন্দ হয়েছে মহাপ্রভুর লীলায়, ভালো লেগেছে? হ্যাঁ, আবার আসবো, আবার হবে আগামী বছর। নিতাই গৌর প্রেমানন্দে। যারা সেবা করেছেন, করবার ইচ্ছা আছে, করছেন, সকলকে ধন্যবাদ। মহাপ্রভুর আশীর্বাদ প্রার্থনা করি। হরি বল।
গঙ্গা মাতার উৎসবে যারা সব সেবা করছে তাদের মঙ্গল হোক।
কি নাম ভুলে গেছি তো। 66।
बोल गंगा मैया की, बोल कलयुग पवन श्री चैतन्य महाप्रभु की, श्रीमन नित्यानंद प्रभु की। ओम जय गंगे मैया, ओम जय गंगे माता, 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 ओम जय गंगे माता। जो नर तुमको दाता, मन बंचिता फल पाता। जो नर तुमको दाता, मन बंचिता फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, श्री गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता। जो नर तुमको दाता, नर तुमको फल पाता। जो नर तुमको दाता, मन बंचित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता। चंद्र सी ज्योत तुम्हारी, जल निर्मल आता। चंद्र श्री ज्योत तुम्हारी, जल निर्मल आता। शरण परे जो तेरी, शरण परे जो तेरी, शरण परे जो तेरी, शरण परे जो तेरी, तो नर तर जाता।
नर आता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता। ओ जो नर तुमको दाता, नर तुमको दाता, मन वांछित फल पाता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता। पुत्र सागर के तारे सब जग को गाता, पुत्र सागर के तारे सब जग को गाता। कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदाता। ओम जय गंगे माता, कृपा दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता। ओ जो नर तुमको दाता, नर तुमको दाता, मन वांछित फल पाता। जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता। एक बार भी जो नर तेरी शरण गति आता, एक बार भी जो नर तेरी शरण गति आता, यम की ताश मिटा कर, यम की ताश मिटा कर, परम गति पाता। यम की ताश मिटा कर, परम गति पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता।
ओ जो नर तुमको दाता, जो नर तुमको दाता, मन बंछित फल पाता। ओम जय गंगे माता। जो नर तुमको दाता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता,
ओम जय गंगे माता, ओम जय गंगे माता।
आरती माता तुम्हारी जो नर नीत गाता,
आरती माता तुम्हारी जो जन नित गाता।
आरती माता तुम्हारी जो नर नीत गाता।
आरती माता तुम्हारी जो जन नित गाता।
आकाश वही जो सहज,
वही जो सहज,
ओ दास वही जो सहज में, दास वही सहज में मुक्ति को पाता।
दास वही जो सहज में मुक्ति को पाता। जय गंगे माता,
ओम जय गंगे माता, ओम जय गंगे माता,
ओम जय गंगे माता, ओम जय गंगे माता।
ओ जो नर तुमको दाता, जो नर तुमको अमन बंसी का फल पाता।
दाता,
जय गंगे माता। जो नर तुमको दाता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hari Bol, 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 Hari Bol. बोल गंगा मैया की।
রাধে রাধে। মা গঙ্গার পুষ্পাঞ্জলি সবাই দেওয়া সম্ভব হবে না, মহারাজ চারজন রয়েছেন এখানে, ওনারা মহারাজ চারজন মা গঙ্গার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন। সেই মন্ত্র আপনারা সবাই হাত জোড়ো করে মা গঙ্গার উদ্দেশ্যে আপনারা সবাই পুষ্পাঞ্জলি দেন। মহারাজরা পুষ্পাঞ্জলি দিচ্ছেন, তারপরেই মা গঙ্গাকে প্রণাম করবেন ওনারা, সেই মন্ত্র এই পাঠ করবেন, একসঙ্গে আপনারা হাত জোড়ো করে সবাই প্রণাম করে নেবেন, কেমন?
সবাই মন্ত্র পাঠ মনে মনে করবেন এবং মনে মনে গঙ্গাকে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন।
ওম গান গঙ্গায় বিশ্বমুখায় শিবমৃতায় শান্তি প্রদানায়
গঙ্গায় বিশ্বমুখায় শিবমৃতায় শান্তি প্রদানায় নারায়ণায়
নারায়ণায় নমো নমঃ।
নমো নমঃ।
এষ পুষ্পাঞ্জলি গান গঙ্গায় নমো নমঃ।
এষ পুষ্পাঞ্জলি গাং গঙ্গায় নমো নমো।
হ্যাঁ, মা গঙ্গার উদ্দেশ্যে সবাই ওই পুষ্পাঞ্জলি অর্পণ করলেন, মহারাজরা পুষ্পাঞ্জলি অর্পণ করছেন, সবাই দেওয়া হয়ে গেল। এইবার মা গঙ্গাকে সবাই প্রণাম করে নেন। সদ্য পাতক সঙ্গ, সদ্য পাতক সঙ্গ।
দেবী
হ্যাঁ, প্রণাম করুন, হাত জোড় করে সবাই প্রণাম করুন, প্রণাম করুন, প্রণাম করুন, মা গঙ্গাকে প্রণাম করুন।
সবাই হাত জোড় করে প্রণাম করুন।
সত্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গাই মা পরমাগতি।
সদ্য পাতক সংহন্তি সত্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গে পরমাগতি।
জয় শ্রী গঙ্গে, জয় শ্রী গঙ্গে, জয় শ্রী গঙ্গে, জয় গঙ্গা মাতা কি।
জয় শ্রী দেবী সরস্বতী ভগবতী ললিতা ললিতায় শঙ্কর মৌলি নমো
আসছে বছর সকলে এই নৌকা বিহারে বুদ্ধ পূর্ণিমাতে সকলে চলে আসবে।
কমলে।
এখানে আনন্দের সহিত এই নৌকা বিহার, আপনারা সকলেই আসবেন। ভগবান আগে নামবেন, ভগবান আগে নামবেন, তারপরে পেছনে পেছনে আমরা যাব।
ধীরে ধীরে নামবেন, ধীরে ধীরে নামবেন।
তোমরা কেউ নামবে না, কেউ নামবে না, আগে ভগবান নামবে।